আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন তাদের জন্য আজকের এই ডিজাইনটি। মাত্র বিয়াল্লিশ ফিট বাই ছয়চল্লিশ ফিট জমির উপরে করে দিলাম চমৎকার একটি ডুপ্লেক্স, যার মধ্যে থাকবে গ্রাউন্ড ফ্লোরে তিনটি বেড এবং ফার্স্ট ফ্লোরে থাকবে চারটি বেড। প্রত্যেকটা বেডের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এ বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে বিয়াল্লিশ এবং ছয়চল্লিশ এবং পোর্ট সহ রয়েছে আরও এগারো ফিট লম্বালম্বি। আপনারা এ বাড়িটির সামনে একটি রোড দেখতে পারবেন। এটি একটি উত্তরমুখী বিল্ডিং। সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু গার্ডেন রাখা হয়েছে এবং এই ফ্রন্ট সাইডের একদম মিডলের বরাবর একটি ট্রেস রাখা হয়েছে। এই ট্যারেসের সামনেই এই গেট দিয়ে যখন আপনারা প্রবেশ করবেন, প্রথমেই একটা বড়সড় ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে সাতাশ ফিট বাই পনেরো ফিট লম্বালম্বি। এই ড্রয়িং স্পেসের সামনেই একটি ডাইনিং স্পেস রয়েছে, যেটির মাপ রাখা হয়েছে সতেরো ফিট বাই উনিশ ফিট চার ইঞ্চি লম্বালম্বি। ডাইনিং এর সামনে একটি রাউন্ড স্টেয়ার রাখা হয়েছে। এই কর্নারে একটি মাস্টার বেড রাখা হয়েছে চোদ্দ ফিট বাই পনেরো ফিট, যার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই পাঁচ ফিট, সাথে একটি বেলকনি কমন রয়েছে। এই ডাইনিং এর বাম পাশে একটি স্টোর রাখা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এই ডাইনিং এর বাম পাশে আরেকটি কিচেন রাখা হয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট। এই কিচেনের সামনে বরাবর পিছনে একটি বেড রাখা হয়েছে চোদ্দ ফিট বাই পনেরো ফিট লম্বালম্বি। স্টেয়ারের ডাইন পাশে আরেকটি বেড রাখা হয়েছে, যেটির মাপ রাখা হয়েছে চোদ্দ ফিট বাই পনেরো ফিট। এই বেড থেকে একটি বেলকনি আর একটি টয়লেট পাবেন এবং টয়লেটের সাথে একটি ক্লোসেট রাখা হয়েছে। এখানে আপনারা আসবাবপত্র রাখতে পারবেন। পর্যায়ক্রমে এই ডাইনিং থেকে একটি কমন টয়লেট রাখা হয়েছে, যেটির মাপ পাঁচ ফিট বাই সাত ফিট। আরেকটি ক্লোসেট রাখা হয়েছে চার ফিট সাত ইঞ্চি বাই লম্বালম্বি সাত ফিট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আজকের ডুপ্লেক্স বাড়ির জন্য। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা এই অংশে আসবেন, এই অংশে এসেই প্রথমে একটা ফ্যামিলি লিভিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে সতেরো ফিট বাই লম্বালম্বি উনিশ ফিট। আর পর্যায়ক্রমে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো পিছনে দুইটি বেড রাখা হয়েছে এবং কিচেনের জায়গাটায় পেয়ার রুম রাখা হয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট। পর্যায়ক্রমে সামনে দুইটি বেড রাখা হয়েছে চোদ্দ ফিট বাই পনেরো ফিট করে এবং এই ফ্যামিলি লিভিংয়ের সামনে ওপেন প্যাসেজ রাখা হয়েছে, যেটির মাপ সতেরো ফিট বারো ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট লম্বালম্বি। সামনের দুটি বেডের সাথে দুটি বেলকনি রাখা হয়েছে এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। পর্যায়ক্রমে দ্বিতীয়টাও এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি।
এই সামনে একটি ট্যারিস রাখা হয়েছে তেরো ফিট আট ইঞ্চি বাই দশ ফিট আট ইঞ্চি। এই হচ্ছে আজকের ডুপ্লেক্স একটি ফ্লোর প্ল্যান। আপনাদের যাদের এরকম ডুপ্লেক্স হাই রাইজ বা একতলা, দুইতলা, তিনতলা বাড়ির প্রয়োজন, তারা চেষ্টা করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে ছয়শো পঞ্চাশ টাকা খরচ পড়বে। যেহেতু এই বাড়িটির স্কোয়ার ফিট তেইশশো বিশ ইন্টু ছয়শো পঞ্চাশ ক্যালকুলেশন করলে পনেরো লক্ষ আট হাজার টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটির কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। কাস্টিং বলতে সাত বিম কলাম যদি করে রাখেন তার জন্য খরচ পড়বে পাঁচশো টাকা। তেইশশো বিশ ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে এগারো লক্ষ ষাট হাজার টাকা হলেই আজকের এই ডুপ্লেক্স বাড়িটির ছাদ বিম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। তেইশশো বিশ ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে উনচল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটির ছাদ বিম কলাম সহ একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন সহ, ফাউন্ডেশন বাদে। Total cost for two storey দুইতলা কমপ্লিট করতে বা ডুপ্লেক্স কমপ্লিট করতে উনচল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার ইন্টু দুই ক্যালকুলেশন করলে আটাত্তর লক্ষ অষ্টাশি হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে অল কমপ্লিট করতে, তাহলে টোটাল দাঁড়াবে তিরানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি টোটাল ডুপ্লেক্স অল কমপ্লিট করতে পারবেন টাইলস রং যাবতীয় সহকারে। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আর পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এ ছিল আজকে ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।